বাংলাদেশ কি আজ আজও নিরাপদ? সুনামির হাত থেকে বাংলাদেশকে কি বাঁচানো সম্ভব হবে? জানি না কি হয়, তবে সবাইকে অনেক সতর্ক থাকতে হবে। নতুন আপডেট পেতে আমার এই পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনাদের সাথে নতুন কোনো তথ্য শেয়ার করতে পারি। রাশিয়ায় আট দশমিক সাত মাত্রায় ভয়াবহ ভূমিকম্পের পর প্রশান্ত মহাসাগরীয় এলাকায় সুনামির আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র, জাপান সহ বিভিন্ন দেশের আবহাওয়া সংস্থা এবং সুনামি সতর্কতা কেন্দ্রগুলো একযোগে সতর্কতা জারি করেছে। বিশ্বজুড়ে বান্নটি দেশ এই সতর্কতার আওতায় এসেছে, যার মধ্যে তিনটি দেশে তিন মিটারেরও বেশি উচ্চতায় সুনামির ঝুঁকি রয়েছে: রাশিয়া, ইকুয়েডর এবং উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ। এদিকে এক থেকে তিন মিটার উচ্চতার ঢেউয়ের আশঙ্কায় রয়েছে চোদ্দটি দেশ, যেমন Chile, Costa Rica, France, Polynesia এবং আরও অনেক। পঁয়ত্রিশটি দেশে শূন্য দশমিক তিন থেকে এক মিটার উচ্চতার ঢেউয়ের সতর্কতা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে রাশিয়ার উপকূলীয় অঞ্চলে সুনামির ঢেউ ইতিমধ্যে তিন চার মিটার পর্যন্ত উঠেছে এবং হাজারো মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্পের পরবর্তী কয়েক ঘন্টা হলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। সব উপকূলবর্তী দেশকে সর্বাধিক সতর্কতা থাকতে আহ্বান জানানো হচ্ছে, কারণ সুনামির সম্ভাব্য ঢেউ যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে।